আপনি ঘরে বসে কিছু রোগের চিকিৎসা করতে পারেন। নাম্বার 1, আপনার নার্ভাস লাগছে, নাকটা চেপে ধরে রাখুন কতক্ষণ, দেখবেন শান্তি লাগবে। আপনার নার্ভাস যখন লাগে তো নাকটা চেপে ধরে রাখুন, দেখবেন শান্তি লাগবে। আপনার দুর্বল লাগছে, মুখে ঠান্ডা জল অথবা পানি যেটাই বলি আমরা, একটু দেন, দেখবেন দুর্বলতা কেটে যাবে। ঘুম আসতেছে না, 1 মিনিট পর পর পলক ফেলুন কিংবা হচ্ছে 30 সেকেন্ড পর পর, দেখবেন ঘুম চলে আসবে। স্মরণশক্তি যদি আপনি বাড়াতে চান, সেক্ষেত্রে মুখ শক্ত করে ধরে রাখুন, আপনার মুখটা শক্ত করে ধরে রাখুন, দেখেন স্মরণশক্তি বাড়াতে পারেন। মাথা ব্যথা হয়েছে আপনার, মাথা ব্যথা, বুড়ো আঙ্গুলটা চাপ দিয়ে ধরে রাখুন, দেখবেন মাথা ব্যথা অনেকটা কমে যাবে। বমি বমি ভাব আপনার, হাতের কবজি ভেতর দিকে চাপ দেন, হাতের কবজিটা আছে না, ভিতর দিকে চাপ দেন, দেখেন আপনার মাথা ব্যথা মানে বমি বমি ভাবটা কিন্তু কমে যাবে। আপনার প্রচুর পরিমাণে ঘুমটা আপনি কাটাতে চান, সেক্ষেত্রে আপনাকে হয়তো বা হাঁটতে হবে, নয়তো বা আপনাকে চুইংগাম টুইংগাম আছে এগুলো একটু চাবান, লজেন টোজেন খান, চকলেট খান, দেখবেন হয়ে যাবে। কোনো কাজে মনোযোগ রাখতে পারতেছেন না, তখন হচ্ছে আপনি কিছু খেতে পারেন, অথবা কিছু চাবানি টাবানি যে জিনিসগুলো আছে এটাগুলো আপনি খেতে পারেন, দেখবেন আপনার মনোযোগটা তৈরি হবে। এই কথাগুলো আপনি মিলিয়ে দেখতে পারেন, আশা করি আপনার উপকার হবে। ধন্যবাদ।